বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠীর ব্রত, তার মধ্যেই অন্যতম হল এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, যা জামাই ষষ্ঠী নামে প্রসিদ্ধ। বাঙালিদের একটি জনপ্রিয় ষষ্ঠী ব্রত এটি। মূলত বাঙালি মায়েরা সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর আরাধনা করে থাকেন। দেবী ষষ্ঠী হলেন সন্তানদাত্রী দেবী। নিঃসন্তান দম্পতিরাও সন্তান লাভের আশায় মা ষষ্ঠীর ব্রত করে থাকেন এবং এই মা ষষ্ঠী ছোট ছোট শিশুদেরকেও রক্ষা করে থাকেন। এই জামাই ষষ্ঠী ব্রতের দিন শাশুড়ি মায়েরা মেয়ে জামাইদের আমন্ত্রণ করে এই দিনে মা ষষ্ঠীর আরাধনা করে থাকেন। বলা হয়ে থাকে যে মায়েরা একবার মা ষষ্ঠীর ব্রত করে থাকেন, সারা জীবন তাদেরকে এই ব্রত পালন করতেই হয় তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য। এই বছর জামাই ষষ্ঠী ব্রত পড়েছে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে জ্যৈষ্ঠ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বারোই জুন বুধবার দিন। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে তার আগের দিন, অর্থাৎ আটাশে জ্যৈষ্ঠ ইংরেজির এগারোই জুন মঙ্গলবার সন্ধে ছটার সময়, এবং এই ষষ্ঠী তিথি থাকছে বারোই জুন অর্থাৎ উনত্রিশে জ্যৈষ্ঠ বুধবার দিন রাত্রি সাতটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় হল উনত্রিশে জ্যৈষ্ঠ অর্থাৎ বারোই জুন বুধবার দিন সকাল সাতটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সন্ধে পাঁচটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই দিন Sasthi puja করার জন্য যে সমস্ত প্রধান উপকরণগুলির প্রয়োজন হয় তা হলো একটি ঘট, আমের পল্লব, তালপাতার পাখা, একশো আটটি দূর্বা, ধান, ফুল ও পাঁচ থেকে সাত রকমের অর্থাৎ বিজোড় সংখ্যার যে কোনো মরশুমি ফল। এছাড়া বেলপাতা, সাদা সুতো, হলুদ এবং বট বা অশ্বত্থ গাছের পাতাযুক্ত একটি ডাল। এই উপকরণগুলি লেগে থাকে পূজার জন্য। Sasthi পূজার দিন শাশুড়ি মায়েরা ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা ষষ্ঠীর পূজার আয়োজন করে থাকেন। মা ষষ্ঠীর পূজা সাধারণত বটগাছ বা অশ্বত্থ গাছের গোড়াতে করা হয়ে থাকে। তবে সব জায়গায় এই গাছের সুবিধা না পাওয়ার জন্য আপনারা কোনো বট গাছের ডাল অথবা অশ্বত্থ গাছের ডাল এনে বাড়ির উঠানেতেও একটা মাটির মধ্যে ডালটি পুঁতে অথবা টবের মধ্যেও এই গাছের ডাল পুঁতে আপনারা পূজা করতে পারেন।
এবার এই গাছটির ডালের সামনে কিছুটা আলপনা দিয়ে ওই স্থানে জল ভর্তি একটি ঘট রাখুন। ঘটের মধ্যে আম্রপল্লব দিন এবং তার উপর একটি কাঁঠালি কলা রেখে ঘরটি স্থাপন করুন। সিঁদুর গুলে ঘটের গায়ে মা ষষ্ঠীর ছবি আঁকুন এবং পূজার ওই স্থানে একটি তাল পাখার নতুন পাখা রাখবেন। একশো আটটি দুব্বা একসাথে বেঁধে জড়িয়ে রাখুন। এরপর করমচা সহ পাঁচ থেকে সাত রকমের ফল, অর্থাৎ বিজোড় সংখ্যার যে কোনো ফল আপনারা কেটে ওই স্থানে কাঁঠাল পাতার উপরে সাজিয়ে রাখুন। এরপর হলুদ রাঙানো সাদা সুতোয় ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এটি হলো মা ষষ্ঠীর ডুরি। এরপরে মা ষষ্ঠীর পূজা করতে হবে। এই দিন বাড়িতে মেয়ে জামাই আসার পরে জামাইকে একটি আসন পেতে বসতে দিতে হবে এবং তারপর তার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে কপালে দইয়ের ফোঁটা দিয়ে এরপর সেই হলুদ মাখানো সাদা সুতো, অর্থাৎ মা ষষ্ঠীর যে ডুরিটা, সেটা জামাইয়ের হাতে বেঁধে দিতে হবে। তারপর সেই তাল পাতা দিয়ে জামাইয়ের গায়ে হাওয়া করতে হবে এবং তিনবার বলতে হবে ষাট ষাট ষাট। এই তাল পাতা দিয়ে হাওয়া করে সমস্ত বিপদ দূর হওয়ার কথা কামনা করে থাকেন শাশুড়ি মায়েরা। এরপর জামাইকে ফলের থালা ও মিষ্টি দিয়ে আপ্যায়ন করতে হয়। যেহেতু এই দিনে মা ষষ্ঠীর পূজা করে থাকেন, তাই শাশুড়ি মায়েরা এই দিন উপবাস থেকে মা ষষ্ঠীর পূজা করে জামাইকে আপ্যায়ন করে তারপরে নিরামিষ আহার গ্রহণ করবেন। এইভাবেই জামাই ষষ্ঠীর ব্রত পালন করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।